ISC class 11-12 Rabindranath ঠাকুর রচিত ওরা কাজ করে কবিতার কয়েকটি সম্ভাব্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওরা কাজ করে এটি রবীন্দ্রনাথ ঠাকুরের আরোগ্য কাব্যগ্রন্থের অন্তর্গত। প্রশ্নগুলো আমি পড়ব এবং তার প্রতিটা প্রশ্নের উত্তর একই সঙ্গে আমি বলে যাব। ওরা কাজ করে নগরে প্রান্তরে, কাদের কথা বলা হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আরোগ্য কাব্যগ্রন্থের ওরা কাজ করে কবিতায় আলোচ্য পংক্তিতে সমাজের নিচু তলার কর্মজীবী অর্থাৎ খেটে খাওয়া মানুষদের কথা বলা হয়েছে। তারা কি কাজ করে? তারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে উৎপাদন ব্যবস্থার সাথে জড়িত। এরা কেউ কৃষক, কেউ শ্রমিক, কেউ মাঝি, কেউ আবার অন্যান্য কাজ করে অর্থ উপার্জন করে। প্রসঙ্গ উল্লেখ করো। কবিগুরু তার শেষ জীবনের অসুস্থ অবস্থায় যখন শয্যাশায়ী, তখন তার মনে দেশে বিদেশের অতীত ইতিহাসের প্রসঙ্গ ধরা দিয়েছে। তিনি দেখেছেন বিভিন্ন শক্তিশালী সাম্রাজ্যবাদী শক্তিরা কালের নিয়মে একটা সময় পরাজিত হয়েছে, শাসকের পরিবর্তন ঘটেছে, কিন্তু এই কর্মজীবী সম্প্রদায়ের মানুষ সুখে দুঃখে নিত্য প্রয়োজনে সর্বদা কর্মচঞ্চল চাঞ্চল্য বজায় রেখেছে। এদের কালের পরিবর্তনে কোনো বদল ঘটেনি। ওদের অবদান সম্পর্কে কবি কি বলেছেন? পৃথিবীর যে কোনো দেশের আর্থসামাজিক ইতিহাস এই শ্রমজীবী মানুষদের অবদান অপরিসীম। এরাই সভ্যতার মূল চালিকা শক্তি। দিনরাত এক করে এরা কেবল নিজেদের জন্যই উপার্জন করে না, সভ্যতাকে সচল রাখতেও তাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে এরাই প্রধান ভূমিকা গ্রহণ করে। সাম্রাজ্য ভেঙে পড়ে, শাসন ক্ষমতার হাত বদল ঘটে, কিন্তু এই শ্রমজীবী মানুষরা কখনো থেমে থাকে না। এরাই জগতের কাণ্ডারি। নেক্সট 2 নম্বর প্রশ্ন, সে মহাশূন্যের পথে ছায়া আঁকা ছবি পড়ে চোখে, কার চোখে এই ছবি ধরা পড়েছে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত আরোগ্য কাব্যগ্রন্থের অন্তর্গত ওরা কাজ করে কবিতায় আলোচ্য পংক্তিতে স্বয়ং কবির মানস চক্ষে এই ছবি ধরা পড়েছে। প্রসঙ্গ উল্লেখ করো। জীবনের শেষ প্রান্তে এসে অসুস্থ অবস্থায় কবি রোগশয্যায় শায়িত। এই সময় তার অলস মনে দেশের সামাজিক ও রাজনৈতিক পট পরিবর্তনের অতীত ছবি ধরা পড়েছে, তাই কবির মন চলে গেছে সুদূর অতীতে। ছবির বিষয়বস্তু কী ছিল? কবি তার মানসচক্ষে দেশের প্রাচীন ইতিহাস দেখতে পেয়েছেন। তিনি দেখেছেন বহুকাল পূর্বেই পাঠান, মুঘল সহ একাধিক বিদেশি সাম্রাজ্যবাদী শক্তি ভারতে রাজত্ব করে গিয়েছে। তাদের ক্ষমতার ও পেশিশক্তির জোর ছিল অসীম। কঠোর শাসন ও ক্ষমতার দ্বারা তারা একটা সময় দেশের একচ্ছত্র অধিপতি হয়ে উঠেছিল। ক্রমে তাদের পরাজিত করে এলো পরাক্রমশালী ইংরেজ এবং তারা এদেশের শাসনভার নিজেদের হাতে তুলে তুলে নিল। ছবি দেখে বক্তার উপলব্ধি কি হয়েছিল? কবি এই ছবি দেখে বুঝতে পারেন কোনো শাসনই চিরস্থায়ী নয়। ঠিক যেভাবে পাঠান ও মুঘলরা এদেশে এসে নিশ্চিহ্ন হয়ে গেছে চিরকালের চিরদিনের মতো, তেমনি সময় এলেই প্রবল শক্তিশালী ব্রিটিশরা একদিন এদেশ থেকে বিতাড়িত হবে। ভারতবর্ষ তাদের শাসন, শোষণ, অত্যাচার থেকে মুক্তি পাবে। এটাই জগতের নিয়ম, পরিবর্তনই একমাত্র সত্য।
নেক্সট প্রশ্ন 3 নম্বর, অলস সময় ধারা বেয়ে মন চলে শূন্য পানে চেয়ে, কার লেখা কোন কবিতার অংশ? আলোচ্য পংক্তি দুটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লেখা ওরা কাজ করে কবিতার অংশ। মূল কাব্যগ্রন্থ হলো আরোগ্য। কবি সময় ধারার অলস কেন? রবীন্দ্রনাথ ঠাকুরের ওরা কাজ করে কবিতাটি রচিত হয় 1941 খ্রিস্টাব্দে। কবি তখন জীবন সায়াহ্নে পৌঁছেছেন, তার দেহ মন তখন প্রায় অবসন্ন, ভগ্ন স্বাস্থ্য। কবির দিনগুলো আর আগের মতো কর্মতৎপরতায় নেই। এই সময় কবির জীবন অলস শয্যার পাশে মন্থর গতিতে চলে। অলস সময়ধারা বলতে কবি তার রুগ্নতাজনিত অলসতাকেই চিহ্নিত করেছেন। তার মন শূন্যপানে চেয়ে কি দেখতে পেয়েছে? কবি মন যে মহাশূন্যের দিকে ধাবিত হয়েছে, সেখানে ভেসে উঠেছে ভারতের অতীত ইতিহাসের বহু চিত্রপট। সুদীর্ঘ অতীত থেকেই সেসব বহিরাগত শক্তি হানা দিয়েছে ভারত ভূখণ্ডে, তাদের ছবি কবির মানস চোখে ভেসে উঠেছে। সাম্রাজ্যলোভী পাঠান মোগলদের এদেশের জয়, আধিপত্য প্রতিষ্ঠা, কিন্তু কালের অমোঘ নিয়মে সেই সব দিগ্বিজয়ী আগ্রাসী শক্তি আজ আর কোনো চিহ্নই নেই। এরপর যন্ত্রশক্তিতে বলীয়ান প্রবল ইংরেজ শক্তি এসে তাদের আধিপত্য বিস্তার করেছে। প্রবল পরাক্রমে তারা গোটা ভারতবর্ষকে পদানত করে রেখেছে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তিকে কাজে লাগিয়ে। কিন্তু কবিমন এটা নিশ্চিতভাবে জানে যে মহাকালের হাত থেকে এদেরও নিস্তার নেই। মাটির পৃথিবী পানে আঁখি মেলে তিনি কোন সত্য অনুভব করতে পেরেছেন? মাটির পৃথিবীর দিকে তাকিয়ে কবি দেখতে পেয়েছেন শ্রমজীবী মানুষদের বিচিত্র কর্মকাণ্ড। এই সব শ্রমজীবী মানুষরাই যুগে যুগে মানুষের প্রয়োজনে কাজে আসে। তারা মানব সভ্যতার ভিত্তিভূমি। তারা নদীতে নৌকা চালায়, মাঠে হল কর্ষণ করে, বীজ বোনে, পাকা ধান কাটে। অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, পাঞ্জাব, গুজরাটের গ্রামে, নগরে, বন্দরে তাদের কর্মব্যস্ততার পরিচয় পাওয়া যায়। রাজার পরিবর্তন হয়, রাজত্বের অবসান ঘটে, লোভে মত্ত সাম্রাজ্যবাদীরা ইতিহাসে ঠাঁই পায় কলঙ্কজনক অধ্যায় রূপে। তাহলে ওরা কাজ করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কবিতা, এটি আইএসসি ক্লাস 11-12-এর পাঠ্য। এখান থেকে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর আমি আমার ধারাপাতের স্টুডেন্টদের জন্য লিখে পরিবেশন করলাম, কারণ কবিতাটা বেশ যথেষ্ট কঠিন, শক্ত একটা কবিতা, তাই ভালো করে কবিতাটা পড়ো। এর যে সারাংশ বা সংক্ষিপ্ত সার সেটাও আমার ভিডিও রয়েছে, তোমরা দেখে নিও। তোমাদের কাজে আসবে বলে অনেক কষ্ট করে লিখে দিই যাতে তোমাদের সুবিধা হয়। ভালো লাগলে আমার ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, এবং এখনও যারা ধারাপাতকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আমি শর্মিষ্ঠা, নতুন ভিডিও নিয়ে ধারাপাতকে সঙ্গে নিয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।